মশলাটা ভালো করে মাখিয়ে আমি আলুটাও দিয়ে দিলাম আর গোটা রসুনটাও দিয়ে দিয়েছি। এবার ফুটছে দেখো টকবক করে। আমি দেখো একবার লাড়া দিয়ে দেবো। ঢেকে দেবো। দেখো এদিকে আমার ভাত হয়ে গেছে, এবার আমি ভাতটাকে নামিয়ে নেব। দেখো আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দেবো। আমি দেখো আরও কষা কষা করে নিয়েছি, কিছুটা তুলে রাখবো আর কিছুটা জল দিয়ে দেবো। দেখো আমি কষানো কিছুটা তুলে রেখেছি, আর এটার এক বাটি জল দিয়ে দেবো। আমি বেশি জল দেবো না, কারণ অত ঝোল খায় না কেউ। এবার লাল টকটকে হয়েছে, কিন্তু ফোনে জানি না কেন কালারটা আসছে না তো। দেখো টকবক করে ফুটছে, আমি দিয়ে দেবো ধনেপাতা। আমি ভিডিওটা যেহেতু একা একা করছি তাই কেটে কেটে করছি, পুরোপুরিটা তোমাদের দেখাতে পারছি না কতক্ষণ করে কষাচ্ছি, কতটা কি আধ ঘন্টার বেশি আমি কষিয়েছি। দেখো আমি দিয়ে দিচ্ছি কিছু চিকেন মশলা, এখানে ঢেলে নিয়েছি। দেখো আমি একটু করে ঘি দিয়ে দিচ্ছি, ঘিটা মিশিয়ে দেবো ভালো করে। দেখো দিয়ে দিচ্ছি গরম মশলা। আবার কর্নফ্লাওয়ার দিচ্ছে না। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা খুব ভালো, অল্প করে আমি দিয়ে দিয়েছিলাম। কালারটা খুব সুন্দর হয়েছে, কিন্তু আমার ফোনে কেন আসছে না জানি না, ফোনই ভালো না। না হয়ে গেছে। দেখো আমাদের চিকেন রান্না রেডি হয়ে গেছে।